শেষ বয়সে একা হয়ে যাওয়া মানুষটা সাজানো বাগানের এক ধারে পড়ে থাকা বুড়ো আম গাছটার মতো। আগের মতো ফল হয় না, বিরাট গুঁড়িতেও ঘুণ ধরেছে। কাঠঠোকরা প্রতিনিয়ত ঠোকা দিয়ে দিয়ে বুক অবধি ফুটো করে দিয়েছে। সেই দিয়ে প্রতিনিয়ত শুধু দীর্ঘশ্বাস বের হয়ে আসে। গল্প করার মানুষ নেই, হয়তো ছোট ছোট ছেলেমেয়েরা একাধবার ঘিরে ধরে, এসে গল্প শুনতে চায়, তবে তাতে আর আগের মতো মন ভরে না। একধারে একলা পড়ে থাকা এতটাও সহজ নয়। আগে একা থাকতে ভালো লাগতো, একা চিন্তা করতে, একা ঘুরতে, একা সময় কাটাতে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষটা ভয় পান, একাকিত্বের ভয়। পিছুটান হয়তো কিছু আছে, হয়তো বা নেই। খুব গরমের দিনে বারান্দায় বসে বাইরের দিকে চেয়ে থাকে, গরমের ভাব এসে চোখে লাগে। কাছের মানুষটা আজ আর নেই, ওর হাতের ভাব একই রকম। গরম তার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা মানুষটা বেশ বুঝতে পারে। মানুষ থাকে না, তবে তার স্পর্শ থেকে যায়। সে ঠিকঠাক যেই জিনিসটা পছন্দ করত সব থেকে বেশি, তাতে হাত দিলেই থরথর করে কেঁপে ওঠে। বর্তমানে একা মানুষটা হয়তো সবটা মনে পড়ে, অথবা কিছুটা। সবটা ভুলে বেঁচে থাকা সহজ, ইচ্ছে করে নয়। ইচ্ছে করে মানুষ ভোলে না, ভুলতে পারেও না। শুধু লোক দেখানো, আমি কত শক্ত, আমি কত কঠোর। কেউ কেউ অমানবিকও হয়, তবুও ইচ্ছে করে ভোলে না কেউ। একবার ভালোবাসলে ঠিক মনে থাকে, একদম শেষ বয়স অবধি। পুরাতন বুড়ো আম গাছটার দরদাম হয়, কাঠ ব্যবসায়ী এসে দেখে যায়, নিজের মতো দাম বলে, তবে ভিতরের সার অংশটা শুকিয়েছে অনেক আগেই। এখন সেই কাঠে আসবাব হয় না, বড়জোর জ্বালানি হতে পারে। একজন কর্মঠ মানুষ সমাজ আর পরিবারের প্রয়োজনীয়। অবসরে ক্লান্ত মানুষ প্রয়োজনীয় নয়। পরিবার তাকে বোঝা মনে করে এখন। যে মানুষটা দুহাতে আগলে রেখেছিল পুরো পরিবারটাকে, আজ তার হাত ধরে না কেউ। একলা আড়ালে পড়ে থাকা মানুষ রোদের দিকে চাইতেও ভয় পায়। রোদের তেজ যদি চোখ অবধি পুড়িয়ে দেয়। এখন আর সাহস হয় না, সাহস করতে ইচ্ছেও হয় না। জীবন কেটে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এইটুকুই। পুরাতন গাছের জন্য বরাদ্দ দাম এ পরিবারের লোক সায় দেয় না। ওরা সামনে দাঁড়িয়ে কথা বলে, গাছ হয়তো শব্দ বোঝে না, তাই ঠাঁই দাঁড়িয়ে থাকে। মানুষ শব্দ বোঝে, ওই একা হয়ে যাওয়া মানুষটার শব্দ বোঝে, নিজের অপ্রয়োজনীয়তাও বোঝে, আত্মসম্মান হয়তো থাকে, তবে শেষে এসে তা আর কাজে দেয় না। তখন অতিরিক্ত হয়েই পড়ে থাকে। কেউ কেউ একটু সাহস করে, তখন বাইরে গিয়ে মানুষ দেখে। বুকের কাছটা চাপ ধরা একটা কষ্ট হয়। তারপর একদিন বিরাট কালবৈশাখী ঝড়ে গাছটা ভেঙে পড়ে। কাঠের যা দাম পাওয়া যায় তাই ভালো, সবটা বিক্রি হয় জ্বালানির দরে। মানুষ বিক্রি হয় না, পছন্দের জিনিসগুলো বিক্রি হয়। সাইকেল, মোটর বাইক, চেয়ার, খাট, আলমারি, ওসব পুরাতন জিনিস। ওতে নতুন সমাজের স্ট্যাটাস মেনটেন হয় না, ওসব একেবারেই অচল।